হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা তোমাদের ভর্তি পরীক্ষা বলো, তারপরে ইন্টারমিডিয়েট পরীক্ষা বলো, সবগুলা পরীক্ষার জন্য বেশি বেশি ইম্পর্ট্যান্ট। এটা তোমাদের রিটেনও আসতে পারে, আবার এমসিকিউ আসতে পারে, যে কোনো জায়গায় আসতে পারে। তো লুকাস বিকারক পরীক্ষা যেটা আর কি, এই লুকাস বিকারক পরীক্ষার মাধ্যমে তোমাদের 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা যায়। তো এখান থেকে প্রথমে যে প্রশ্নটা আসতে পারে সেটা হচ্ছে লুকাস বিকারক কি। এখান থেকে প্রথমেই যে প্রশ্নটা আসতে পারে সেটা হচ্ছে লুকাস বিকারকটা কি, এটা সম্পর্কে প্রথমে তোমার জানতে হবে। লুকাস বিকারক হচ্ছে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড ও অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের মিশ্রণ। এটা অনেক সময় পরীক্ষা আসতে পারে যে লুকাস বিকারক কি। লুকাস বিকারক হচ্ছে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের মিশ্রণ। এখন লুকাস বিকারক দিয়ে কিভাবে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা যায় সেটা একটু এমসিকিউ আকারে আমরা বুঝে নিই, মানে এমসিকিউতে কিভাবে আসতে পারে সেটা একটু শিখে নিই। ফার্স্ট অফ অল, তোমার 3 ডিগ্রি যে অ্যালকোহলটা আছে সেই 3 ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে তৎক্ষণাৎ বিক্রিয়া দেয়, মানে তুমি দেওয়ার সাথে সাথে বিক্রিয়া করে ফেলবে। আর 2 ডিগ্রি যে অ্যালকোহলটা আছে সেটা লুকাস বিকারকের সাথে বিক্রিয়া দিতে বা অধক্ষেপ দিতে তোমার 5 থেকে 10 মিনিট সময় নেয়। আর 1 ডিগ্রি অ্যালকোহল সাধারণ তাপমাত্রায় লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করতে চায় না, কিন্তু তুমি যদি তাপ দাও সেক্ষেত্রে বিক্রিয়া করে, কিন্তু এই বিক্রিয়াটা অনেক ধীর গতিতে করে, অনেক সময় লাগে। ভালো মতো বুঝবা, 3 ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে দ্রুত বিক্রিয়া দেয়, 2 ডিগ্রি অ্যালকোহল এই বিক্রিয়া দিতে বা অধক্ষেপ দিতে 5 থেকে 10 মিনিট সময় নেয়। আর 1 ডিগ্রি অ্যালকোহল এই বিক্রিয়া সাধারণ অবস্থায় দিতে চায় না, বাট তুমি যদি তাপ প্রয়োগ করো সেক্ষেত্রে বিক্রিয়াটা দিবে, কিন্তু বিক্রিয়ার যে বেগটা বা বিক্রিয়ার যে হারটা এটা অনেক কম হবে, অতি ধীর গতিতে বিক্রিয়াটা ঘটবে। এটা মনে রেখো, এখান থেকে বিভিন্নভাবে এমসিকিউ প্রশ্ন আসতে পারে, তোমরা যেন পারো এটা মাথায় রেখো। এখন কথা হচ্ছে এই লুকাস বিকারক পরীক্ষাগুলো তো ভাই আমার রিটেনেও আসতে পারে, তো এটা রিটেনে আসার ভালো রকমের একটা পসিবিলিটি আছে। বুয়েটে যদি নাও দেয়, ঢাকা ভার্সিটি বা তোমার জগন্নাথ ইউনিভার্সিটি, যেগুলো ভার্সিটিগুলোতে নতুন নতুন তোমার রিটেন চালু করতেছে, সেইখানে কিন্তু এই প্রশ্নগুলো আসার পসিবিলিটি অনেক ভালো, যে লুকাস বিকারক পরীক্ষার মাধ্যমে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্য করো। অথবা তিনটা না দিয়ে ধরো যে লুকাস বিকারকের সাথে 3 ডিগ্রি অ্যালকোহলের বিক্রিয়া দেখাও, এটাও আসতে পারে। 2 ডিগ্রি অ্যালকোহলের বিক্রিয়া দেখাও, এটাও আসতে পারে। তো চলো আমরা এই জিনিসগুলো একটু ডিটেলসে আলোচনা করি, যাতে করে আজকের এই লেকচারের পরে তোমার এই লুকাস বিকারক পরীক্ষা নিয়ে আর কোনো প্রবলেম না থাকে। তো প্রথমে আমরা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে বিক্রিয়াটা দেখব, সরি 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে বিক্রিয়া দেখব। প্রথমে কি দেখব? 3 ডিগ্রি অ্যালকোহল প্লাস হচ্ছে লুকাস বিকারক, লুকাস বিকারক, এই বিক্রিয়াটা দেখি চলো।
আমরা প্রথমে একটা 3 ডিগ্রি অ্যালকোহল লিখবো। প্রথমে কি করব, একটা 3 ডিগ্রি অ্যালকোহল লিখবো। চলো লিখি। এইটা হচ্ছে তোমার 3 ডিগ্রি একটা অ্যালকোহল। এটা বিক্রিয়া করবে কার সাথে? HCl এর সাথে। কার উপস্থিতিতে? অনাদ্র জিঙ্ক ক্লোরাইডের উপস্থিতিতে। এই বিক্রিয়াটা হবে একটা প্রতিস্থাপন বিক্রিয়া। কিভাবে প্রতিস্থাপন বিক্রিয়া একটু ভালো মতো দেখো। এই কার্বনটা এখানে হচ্ছে প্লাস, আর এই OHটা এখানে হচ্ছে মাইনাস। এই Hটা হচ্ছে প্লাস আর Clটা হচ্ছে মাইনাস। এই বিক্রিয়ায় কি হবে দেখো, এই বিক্রিয়ায় তোমার CH3 C CH3 CH3 Cl, এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এটার অধক্ষেপ পড়ে। এটার কি পড়ে? অধক্ষেপ পড়ে। আর এই OHটা তোমার H প্লাসের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করে। খুব ভালো মতো বুঝবা, এখানে কিছু জিনিসপত্র তোমার বোঝার আছে। এটা কোন ধরনের বিক্রিয়া খুব ভালো মতো বুঝতে হবে তোমাকে। দেখো এইখানে তোমার OH যে মাইনাসটা, এই OH এখানে হচ্ছে নেগেটিভ, এই নেগেটিভটাকে প্রতিস্থাপন করতেছে নেগেটিভ Cl। আর আমি তোমাদেরকে যখন কনসেপ্ট বুক সলভ করছে, আমি যখন তোমাদেরকে এই অ্যালকোহলটা পড়াইছিলাম বা তোমার অ্যালকাইল হ্যালাইড যখন পড়াইছিলাম, তখন আমি বলে দিয়েছিলাম যে যখন নেগেটিভ নেগেটিভকে প্রতিস্থাপন করবে তখন সেটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, আর যখন পজিটিভ পজিটিভকে প্রতিস্থাপন করবে তখন সেটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আমি এটা তোমাদেরকে পড়াইছি কোথায়? এটা পড়াইছি বেনজিনে, যখন বেনজিনের যখন ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া পড়াইছি তখন এই জিনিসটা ভালোভাবে এক্সপ্লেইন করছি। তোমরা যারা ভালো মতো ক্লাস করছো আশা করি এই জিনিসটা বুঝছো। এখানে দেখো এটা কেন নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হলো, কারণ এখানে এই OH মূলকটা, এখানে এই OH মূলকটা মানে এটা নেগেটিভটা প্রতিস্থাপিত হয়েছে এই যে নেগেটিভ Cl minus দিয়ে, that's why এটা একটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এখন এখান থেকে এমসিকিউতে কি আসতে পারে দেখো, এখান থেকে এমসিকিউতে আসতে পারে যে অ্যালকোহলের লুকাস বিকারক পরীক্ষা কোন ধরনের বিক্রিয়া, অ্যালকোহলের লুকাস বিকারক পরীক্ষা কোন ধরনের বিক্রিয়া, কোন ধরনের বিক্রিয়া। এটার উত্তর হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এটার উত্তর হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া।
আরও যদি স্পেসিফিকলি বলি যে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া যেহেতু দুই ধরনের, একটা SN1 একটা SN2, আর এই লুকাস বিকারক পরীক্ষাটা হচ্ছে তোমার SN1 বিক্রিয়া। আমরা জানি যখন SN1 বিক্রিয়া তোমাদেরকে পড়াইছি তখন SN বিক্রিয়ায় সবচেয়ে বেশি সক্রিয় কে? 3 ডিগ্রি, তারপরে কে? 2 ডিগ্রি, আর 1 ডিগ্রি কি করে না? SN1 বিক্রিয়া করতে চায় না বা করে না। এই জন্যই এই যেহেতু 3 ডিগ্রি অ্যালকোহল যখন এই SN1 বিক্রিয়া করবে এটা অতি দ্রুত পাওয়া যাবে, এটা লেখো তৎক্ষণাৎ অধক্ষেপ পাওয়া যাবে, তৎক্ষণাৎ অধক্ষেপ পাওয়া যাবে। কারণ কি আমরা জানি যখন SN1 বিক্রিয়াটা আমরা পড়ছি তখন দেখছি যে SN1 বিক্রিয়ায় সবচেয়ে বেশি তোমার হচ্ছে সক্রিয় 3 ডিগ্রি, আর এখানে 3 ডিগ্রি অ্যালকোহলটা বেশি সক্রিয় হওয়ার কারণে এই অধক্ষেপটা তুমি খুবই দ্রুত পাবা, দেওয়ার সাথে সাথেই পাবা। এরপরে চলো আমরা 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারকের পরীক্ষাটা দেখব বা লুকাস বিকারকের বিক্রিয়াটা দেখব। এরপরে আমরা 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে দেখব। চলো সময় নষ্ট না করি। ওকে, 2 ডিগ্রি অ্যালকোহল প্লাস হচ্ছে লুকাস বিকারক, 2 ডিগ্রি অ্যালকোহল প্লাস হচ্ছে তোমার লুকাস বিকারক। তো একটা 2 ডিগ্রি অ্যালকোহল লেখো এখানে CH3 COH CH3, আর এখানে একটা হাইড্রোজেন। এটা বিক্রিয়া করবে কার সাথে? HCl এর সাথে। কার উপস্থিতিতে? অনাদ্র জিঙ্ক ক্লোরাইডের উপস্থিতিতে। বিক্রিয়া করে কি হবে? তুমি জানো যে এইখানে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হবে, তার মানে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এই মাইনাসকে প্রতিস্থাপন করবে মাইনাস, তাহলে এখানে একটা অ্যালকাইল হ্যালাইড পাবা এবং অ্যালকাইল হ্যালাইডের অধক্ষেপ পাবা, মানে অধক্ষেপ পাবা এখানে CH3 C CH3 HCl। তুমি লিখবা এখানে যে 5 থেকে 10 মিনিট পরে অধক্ষেপ পাওয়া যায়, পরে অধক্ষেপ পাওয়া যায়। সাথে কি তৈরি হবে? পানি তৈরি হবে। এখন এই লুকাস বিকারকে তোমার আর একটা প্রশ্ন আসতে পারে, যদি একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন করে, যে আমরা অনাদ্র জিঙ্ক ক্লোরাইড এখানে কেন ইউজ করি?
এই অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডটা ব্যবহার করার মেইন রিজনটা হচ্ছে এই জিঙ্ক ক্লোরাইড হচ্ছে একটা নিরোধক, খুবই শক্তিশালী না, বাট মৃদু টাইপের একটা নিরোধক। এটা হচ্ছে একটা নিরোধক। এই নিরোধক কি করে, এই উৎপাদে যে পানিটা তৈরি হয় এই পানিটা শোষণ করে নেয়। আর উৎপাদে যে পানিটা তৈরি হয় এই পানিটা যখন এই জিঙ্ক ক্লোরাইড শোষণ করে নেয় তখন এই বিক্রিয়াটা আর পশ্চাৎমুখী হতে পারে না, তার মানে এই বিক্রিয়া তখন একমুখী হয়। এখন জিঙ্ক ক্লোরাইড যদি ইউজ না করতাম তাহলে দেখা যেত এই অ্যালকাইল হ্যালাইড পরবর্তীতে আবার পানির সাথে বিক্রিয়া করে এই অ্যালকোহল এবং HCl তৈরি হতো, মানে তৈরি করতো, তখন বিক্রিয়াটা উভমুখী হতো। এই বিক্রিয়াটার উভমুখিতা একদম যাতে উভমুখী না হয় এইটার জন্যই তোমার অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডটা এখানে ইউজ করা হয়। এরপরে আসো আমরা কি করব, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারকের বিক্রিয়া দিব। 1 ডিগ্রি অ্যালকোহল প্লাস হচ্ছে লুকাস বিকারক। আমি একটু সময় নিয়ে পড়াচ্ছি, তার কারণ হচ্ছে যাতে এখান থেকে প্রশ্ন ঘুরায় পেঁচায় আসলে তোমরা পারো। যেহেতু এগুলো একদম মার্কামারা টপিক, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসার ভালো রকমের একটা পসিবিলিটি আছে। ঢাকা ভার্সিটিতে রিটেনে কিন্তু আহামরি খুব কঠিন টাইপের প্রশ্ন দেয় না। তো এই জিনিসগুলাই যে তোমাদের ইন্টারমিডিয়েটে যে জিনিসগুলো বেশি ইম্পর্ট্যান্ট ছিল এই জিনিসগুলাই দেখবা যে পরীক্ষা দিয়ে দিছে, আর প্র্যাকটিস না করে গেলে পারবা না কিন্তু। দেখো 1 ডিগ্রি একটা অ্যালকোহল লেখো, let's say CH3 CH2OH, আমাদের বিখ্যাত ইথানল লিখলাম। এটার সাথে HCl এর বিক্রিয়া দাও, কার উপস্থিতিতে? অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের উপস্থিতিতে। এটা যদি তাপ দেওয়া না হয় তাহলে নো রিয়াকশন, মানে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে এটা বিক্রিয়া করে না। আর যদি তুমি এখানে তাপ দাও, ধরো তুমি এটাকে তাপ দিলা এই রিয়াকশানটাকে, বা এই রিয়াকশান যেই কন্ডিশনে আছে এখানে তাপ দিলা, তাহলে বিক্রিয়াটা হবে। আর বিক্রিয়া করে এই যে অ্যালকাইল হ্যালাইডের একটা অধক্ষেপ তৈরি করবে, প্লাস HCl তৈরি হবে। লিখবা অতি ধীর গতি, মানে অতি ধীর গতিতেই বিক্রিয়াটা ঘটে, বা অনেক সময় লাগে এই অধক্ষেপটা পাওয়ার জন্য। এখন দেখো ঢাকা ভার্সিটিতে যেহেতু জায়গা কম থাকে তো 3টা নাও দিতে পারে, হয়তো 3 ডিগ্রি দিতে পারে অথবা 2 ডিগ্রি দিতে পারে। আমার দায়িত্ব ছিল তোমাকে শেখানো, আমি 3টাই শেখাই দিছি, তুমি 3টাই পড়বা, যেটা পরীক্ষায় আসবে সেটা তুমি সুন্দর করে লিখে দিয়ে আসবা। আশা করি তোমরা এই টপিকটা বুঝছো। আর এটা কিন্তু খুবই সহজ একটা টপিক। এখান থেকে জিঙ্ক ক্লোরাইড কেন ইউজ করা হয় এটা একটু ভালো মতো বুঝবা। এই বিক্রিয়াটা কোন ধরনের বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আরও স্পেসিফিকলি যদি জানতে চাই তখন লিখে দিবা কি SN1 বিক্রিয়া। আর এটা SN1 বিক্রিয়া হওয়ার কারণেই 3 ডিগ্রি অ্যালকোহলটা এখানে বেশি সক্রিয় আর 1 ডিগ্রি অ্যালকোহল বিক্রিয়া করে না।
আশা করি তোমরা লুকাস বিকারক টেস্টটা খুব ভালো মতো বুঝছো। এখন আমাদের যে engineering concept book solve course রসায়ন যেটা আছে, এটা নিয়ে একটু কথাবার্তা বলি। এই কোর্সে টোটাল ক্লাস আছে 47টা। এই 47টা ক্লাসে উদ্ভাসের যে কনসেপ্ট বুকটা আছে 24 ব্যাচের জন্য দিয়ে দিছে, ওইটা একদম তোমাদেরকে মানে গিলায় খাওয়ানো হয়েছে আর কি। এক কথাই প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে আলোচনা করা হয়েছে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ বা সামনে নিবা, তাদের জন্য একটা বেস্ট কোর্স হচ্ছে এটা রসায়নের জন্য। কেউ করতে চাইলে এই কোর্সটা করতে পারো। কোর্স ফি হচ্ছে তোমার 1500 টাকা। আর কোর্স এনরোল করার জন্য এই 1500 টাকা তুমি প্রথমে বিকাশ অথবা রকেটের মাধ্যমে এই নাম্বারে সেন্ড মানি করবা। করার পরে তুমি আমাকে নক করবা, নক করলে আমি তোমাকে কোর্স এনরোল করাই দিব। পরবর্তী ক্লাসে আশা করি তোমার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালো মতো পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।